আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের এই ভিডিওটি আমাদের ইতিহাস পরিবর্তন করে দিতে পারে। CH-47 Chinook, এটি এমন একটি সামরিক হেলিকপ্টার যা আমেরিকা পুরো বিশ্বের ইতিহাসকে পাল্টে দিয়েছিল। ভারত 15টির মতো CH-47 Chinook ক্রয় করেছে। এই সামরিক হেলিকপ্টারের কাজ হচ্ছে সামরিক অ্যাক্সেসরিজ এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া। এটি প্রায় 10 থেকে 12 হাজার কেজি পর্যন্ত ওয়ারহেড কিংবা ভারী বস্তু বহন করতে পারে। একই সাথে এটি প্রায় 50 জন সৈন্য বহন করার মতো ক্ষমতা রাখে এই CH-47 Chinook. প্রিয় ভাইয়েরা, যুদ্ধক্ষেত্রে যে কোনো যুদ্ধের মোড়কে ঘুরিয়ে দেওয়ার জন্য এই CH-47 বেশ ভালো ভূমিকা রাখে। ভিডিওটি খুব দ্রুত শেয়ার করেন, অনেক শেয়ার করেন, লক্ষ লক্ষ শেয়ার করেন। এর কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমেরিকার সম্পর্ক খুবই ভালো। ইউনূস ক্ষমতায় থাকতে থাকতে যদি বাংলাদেশ অন্তত 4 থেকে 8টির মতো চিনুক সামরিক বহরে যুক্ত করে দিতে পারে, তাহলে আমরা যুদ্ধক্ষেত্রে কমপক্ষে 10 ধাপ এগিয়ে থাকব। দেখেন, এটি দিয়ে কোনো যুদ্ধ করা হয় না, এটি শুধুমাত্র পরিবহন ক্ষেত্রে ব্যবহার করে। সে কারণে আমেরিকা থেকে এটি নিরাপদেই পৃথিবীর যে কোনো রাষ্ট্র চাইলে এটি ক্রয় করতে পারে। তবে আমেরিকার কিছু নিয়ম নীতি রয়েছে। শুধু যে আমেরিকা থেকে ক্রয় করতে হবে তা নয়, আপনি যখন সামরিক হেলিকপ্টার ক্রয় করবেন তখন রাশিয়া রয়েছে, আমেরিকা রয়েছে, চায়না রয়েছে। তবে আমেরিকার চিনুক সবচেয়ে বেশি জনপ্রিয়। একই সাথে এর দুটি ইঞ্জিন রয়েছে। এর দুটি টার্বো ইঞ্জিনের কারণে এটি খুব গতিতে প্রায় 300 কিলোমিটার প্লাস গতিতে এক স্থান থেকে অন্য স্থানে ছুটে যেতে পারে। ধরেন বাংলাদেশের পার্বত্য অঞ্চলে বিশৃঙ্খলা দেখা দিয়েছে, এখন ঢাকা থেকে অথবা কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে অথবা চট্টগ্রাম থেকে সেনাবাহিনী যেতে যেতে অনেক সময় লাগে, কিন্তু চিনুকের মাধ্যমে 50 জন করে প্রায় 500 থেকে 1000 সৈন্য নেওয়া সম্ভব, কিংবা 1 থেকে 200 সৈন্য নেওয়া সম্ভব। অতি দ্রুত রাতে রাতেই সৈন্য প্রায় 200-250 সৈন্য ওইখানে পৌঁছানো সম্ভব। ভারী অস্ত্র নেওয়া সম্ভব, আর্টিলারি নেওয়া সম্ভব, রকেট আর্টিলারি নেওয়া সম্ভব, কারণ এটি প্রায় 12,000 কেজি পর্যন্ত ভার বহন করতে পারে। সে কারণেই এই চিনুক সারা বিশ্বে ব্যাপক জনপ্রিয়। তবে আমেরিকা তার মিত্র রাষ্ট্র, তার বন্ধুপ্রীত রাষ্ট্রের কাছে এটি বিক্রয় করে। এখন হয়তো অনেকে বলবেন আমেরিকা তো আমাদের মিত্র নয়, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমেরিকার সম্পর্ক ভালো থাকার কারণে তিনি চাইলেই এটি আনতে পারেন। এটি একটা কূটনৈতিক বিজয় হবে যদি বাংলাদেশ এই চিনুক সামরিক বহরে যুক্ত করতে পারে। আমেরিকা আমাদের কাছে অস্ত্র বিক্রি করার জন্য রীতিমতো মুখিয়ে আছে। সে কারণেই আমেরিকা থেকে অস্ত্র কিনা হবে, আমেরিকার সাথে সম্পর্ক স্বাভাবিক থাকবে, আর চিনুকও আমাদের সামরিক বহরে যুক্ত হবে। প্রিয় ভাইয়েরা, আমাদের বর্তমান সময়ের ভিডিওগুলো আপনাদের কাছে বেশ সাড়া ফেলেছে। আপনারা প্রচুর পরিমাণে আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট করতেছেন, শেয়ার করতেছেন, প্রিয় মানুষদের কাছে পৌঁছে দিচ্ছেন সামরিক তথ্য সম্পর্কে।
আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, তাহলে আমরা বাংলাদেশের সামরিক ইতিহাসের তথ্যগুলো পুরো বিশ্বময় ছড়িয়ে দিব। আমাদের কোন অস্ত্রের প্রয়োজন কিংবা বিশ্বে কোন রাষ্ট্র কোন অস্ত্র ব্যবহার করে বেশি সুবিধা পেয়েছে, সেটাও আমরা তুলে ধরব। আপনাদের কাছে বিশেষ একটি অনুরোধ, বাংলাদেশকে ভালোবাসুন, বাংলাদেশের সামরিক বাহিনীর প্রতিটা সদস্যকে ভালোবাসুন, পুলিশ, বিজিবি থেকে শুরু করে সবাইকে ভালোবাসুন। I love Bangladesh, জিন্দাবাদ বাংলাদেশ।